আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই যে গাছে মিলন গাছে উঠছে, এই যে গাছ থেকে আমরা কাঁঠাল পাড়তেছি, এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কাঁঠাল পারতাছি। এখন রশিটা ধরতে হবে,
হ্যাঁ, রশি ধরতে হবে।
বাবে আসতে বলেন,
হ্যাঁ, কাঁঠাল পারবো এখন, দেখবেন কি সুন্দর করে কাঁঠাল নেমে যাচ্ছে।
রশিটা ধরতে হবে।
হ্যাঁ ধরেন, এই যে আমি এই রশি দেখি হবে কাঁঠাল পারি গাছে, দেখলেন কাঁঠাল পাড়ার দৃশ্য।
বাদুর গাছ উঠছে।
হ্যাঁ, বাদুরের মতো, বান্দর বান্দর না হলে কি গাছ ওঠা যায়?
হ্যাঁ তাই তো, এই
হ্যাঁ, সব ডাল নষ্ট হয়ে গেছে, মরে গেছে
এই ডাল মরে আছে গা, ডাল মরে আছে, এই যে মরে আছে গা।
কাঁঠাল।
তাহলে যে পাড়া হইতে পারে নাই
এই যে হ্যাঁ হ্যাঁ রশি ধরবো, আল্লাহ না বিসমিল্লাহ।
ভাই। তাহলে রশি ধরেন, আল্লাহর নাম নিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ ধরছি, টাইট করছি।
টাইট করেন, টাইট করেন, টাইট করেন।
হ্যাঁ তাই
আল্লাহ আল্লাহ।
এই যে
হ্যাঁ, আস্তে আস্তে ঢিল দেন।
এই যে কাঁঠাল, হ্যাঁ ডিল দিতেছি।
হ্যাঁ
এই কি সুন্দর কাঁঠাল নেমে যাচ্ছে।
হ্যাঁ, বাদর গাছ উঠে আছে,
হ্যাঁ কাঁঠাল, হ্যাঁ এই যে সুন্দর, এই যে এই যে আগে একটা কাঁঠাল নামানো হয়েছে। এই যে কাঁঠাল, এই যে আমাদের বাদুরে কাঁঠাল খাই ফেলছে, দেখলেন কাঁঠাল নামাইলাম দুইটা। ওই যে কাঁঠাল বাদুরে খাইছে, আমরা খাওয়ার আগেই বাদুরে কাঁঠাল, হ্যাঁ বাদুরে টেস্ট করছে।
বাদর খেয়াল আছে। অনেক রশিটা ঢিল টান হবে ভাই, রশিটা টান দেন।
হ্যাঁ টান হবে, টান হবে রশি।
হ্যাঁ টান হবে।
ওই যে
হ্যাঁ, আবার একটা শুরু করি।
ওই যে এইটা বাদুর খাওয়াটা, আর এইটা তো আজকে খাওয়া যাবে।
হ্যাঁ পারুম পারুম। হ্যাঁ,
বাদুরে কাঁঠাল খাই ফেলছে, মানে কি করা গাছ।
বাদুর বড় বাদুর, যাইতা বাদুর,
হ্যাঁ দুষ্ট বাদুর,
যাইতা বাদুর, আমাকে আগে বাদুর খাই এলো।
সেটাই
হ্যাঁ,
দেখ অবস্থা।
খাই না বাদুর। হ্যাঁ,
রে কি বললো,
ওই কানে পুড়ে গা, ওটা কোন ছিঁড়ে গেছে গা।
ও ছিঁড়া গেছে ওইটা। আরে যাক পড়ছে, ভালো যায় পড়ছে, অসুবিধা নাই, না খাইতে পারুম।
অসুবিধা নাই, যাও।
আর নাই উঠে নাই মা দুজনে খাবো।
আর কাম,
হ্যাঁ
আর কাম দিল কি, ওটা নরম হয়ে গেছে গা।
হ্যাঁ নরম হয়েছে, মানে নরম মানে পুরো নরম। ওই যেটা দেখো, ওই যে কাঁঠাল, ওই দেখতে পাচ্ছেন, ওই যে কাঁঠাল এটা পুড়ে গেল। ওইটা এই যে এখন মাত্র পড়লো উপরের দিকে, এই কাঁঠালটা টাস্ট করে উপরের দিকে পড়ে ভেঙে গেছে, এটা পাকে গেছে, বেশি পেকে গেছে কাঁঠাল।
আম খাই।
ওই যে আরেকটা, এবার মাশাআল্লাহ কাঁঠাল হয়েছে।
হ্যাঁ ভাই তাহলে শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ শুরু করছি, মানলেন।
কারণ বান্ধবী হ্যাঁ আল্লাহ
এই গাছেটিও।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই গাছ, এই যে এদিকে এদিকে এই গাছ কাঁঠাল কত, ওই ওদিকে কাঁঠাল কাঁঠাল মাশাআল্লাহ আমার এবার কাঁঠালের আল্লাহ দিছে আর কি, আল্লাহ দিলে কাঁঠাল।
ওই যে ওই গাছে, ওই যে।
আল্লাহ সাপ কাটা দিছে।
হ্যাঁ হ্যাঁ ধরছি
এই যে ধরেন ধরেন
ধরছি, হ্যাঁ ধরছি,
ধরছেন, দিল দেন।
হ্যাঁ ডিল। এই যে আর এই যে,
কিরে কিরে দাঁড়ান দাঁড়ান, এ দিল আচ্ছা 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 আচ্ছা, দেন দেন, এই তো।
আচ্ছা আচ্ছা, আরে
ও উত্তরা পড়ার নাকি পড়ে গেল বা।
হ্যাঁ, এই যে আমাদের কাঁঠাল পাড়ার দৃশ্য দেখালাম, এখানেই শেষ। প্রিয় দর্শক, like শেয়ার করবেন, কমেন্টস করবেন।